নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শীতকালীন সবজি দিয়ে কাইক্কা শুটকির তরকারি রেসিপি bengali স্টাইলের ঘরোয়া পদ্ধতিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। কাইক্কা শুটকি আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করার জন্য 200 গ্রাম শুটকি মাছ নিয়েছি। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, প্যানে 2 চামচ তেল দিয়ে দেব। এবার পাতে আসছে জমজমাট শীতকালীন সবজি দিয়ে কাইক্কা শুটকির তরকারি রেসিপি, খাঁটি বাঙালির স্বাদে। তেল গরম হয়ে গেছে, প্যানের গায়ে তেল লাগিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, শুটকি মাছ ভাজি করার জন্য প্যানে দিয়ে দেব। 1 চিমটি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। শুটকি মাছ হালকা ভাজি হয়ে গেছে, এপিট ওপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। কম আঁচে শুটকি মাছ ভাজি করতে হবে, তা না হলে মাছ পুড়ে যাবে। মাছ ভাজি হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নেব। শুটকি মাছ ভাজির একই তেলে 3 চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারিটা তত গরমা গরম সুগন্ধি হবে। শীতকাল মানেই শাকসবজির বাহার। শীতকালীন সবজি দিয়ে shutki তরকারি ঘরোয়া স্টাইলে কম উপকরণে খুবই সুস্বাদু হয়। আগে থেকে কেটে রাখা সবজিগুলো মশলায় দিয়ে দেব। এখন একে একে সবজিগুলো দিয়ে দেব। আগে থেকে কেটে রাখা মূলো, লাউ, শিম আবারও কিছু সময় নাড়িয়ে মশলার সাথে সবজিগুলো মিশিয়ে দেব। এভাবে সবজির আসল স্বাদটা ধীরে ধীরে বেরিয়ে আসে। সবজি যখন প্রায় সেদ্ধ হয়ে যায় তখন একে একে বেগুন, কাঁচা টমেটো, পাকা টমেটো একটা একটা করে সবজি দিয়ে দেব। মূলা, শিম, লাউ সেদ্ধ করার জন্য 5 মিনিটের জন্য কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। সবজি যখন প্রায় সেদ্ধ হয়ে যায় তখন একে একে আগে থেকে কেটে রাখা বেগুন, কাঁচা টমেটো, পাকা টমেটো একসঙ্গে দিয়ে দেব। দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে নেব। এইভাবে shutki তরকারি সবজি দিয়ে রান্না করলে তরকারিটা হয় মাখো মাখো আর স্বাদে ভরপুর। বাকি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশি নয়, শুধু যতটা দিলে তরকারি মাখো মাখো হয়ে ফুটে উঠবে। এই সময়ে কিন্তু একটু নেড়ে দেব। দেখবেন মশলাগুলো আর সবজিগুলো একসাথে মিশিয়ে স্বাদটা একেবারে 10-এ 10 হয়ে যাবে। ফুটতে ফুটতে যে গন্ধটা বেরিয়ে আসছে তা কিন্তু মনটা ভরিয়ে দিচ্ছে। আগে থেকে ভেজে রাখা shutki মাছগুলো একসঙ্গে দিয়ে দেব। আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। আবারও কিছু সময় নাড়িয়ে নেব। রান্নাঘর ভরা এই সুগন্ধই বলে দিচ্ছে রান্নাটা আজ একদম সুস্বাদু হয়ে উঠেছে। এভাবে ধৈর্য আর ভালোবাসা দিয়ে রান্না করলে সাধারণত সবজি দিয়ে shutki মাছের তরকারি রান্নাটা খুবই অসাধারণ হয়ে উঠবে। 4টা চেরা কাঁচা লঙ্কা আর উপর থেকে ধনেপাতা কুচি পরিমাণ মতো ছড়িয়ে দেব। shutki মাছের তরকারি ভালো করে ফুটিয়ে উঠেছে আর shutki মাছের গন্ধে রান্নাঘর ভরে গেছে। ঝোলটা ফুটতে ফুটতে মাছের স্বাদ আর মশলার গন্ধে একদম অসাধারণ হয়ে উঠেছে। shutki মাছের তরকারি কারো কাছে তীব্র, আবার কারো কাছে খুবই সুস্বাদু। এই গন্ধ লুকিয়ে আছে গ্রাম বাংলার রান্নাঘর আর মাটির হাঁড়ির এক গরমাগরম ভাতের স্মৃতি। চুলায় shutki মাছ উঠালে গন্ধটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, মশলার সাথে মিশে সেটা আর গন্ধ থাকে না, হয়ে যায় একদম স্বাদে অনন্য। এই গন্ধটা বলে দেয় রান্নাঘরে আজ ঘরোয়া আর জমজমাটি হতে চলছে। শীতকালীন সবজি দিয়ে kaikka শুটকির রেসিপিটা রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।